হ্যালো গাইস, এগারো দোকানে বাইশ, তোমরা সবাই লাইক করো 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 ফটাফট। তো গাইস দেখো আমি চলে এসেছি ফাইনালি একটু মাঠের দিকে ভিডিও বানানোর জন্য। তো তোমরা সকলেই জানো, কারণ আমাদের বাড়ির চারপাশে সবুজে ঘেরা মাঠ আর ক্ষেত, তার মধ্যে সাইডে একটা আছে পুকুর, তোমাদের আগে আমি দেখিয়েছি আগের ভ্লগে আর কি। তো দেখো আজকেও চলে এসেছি ফাইনালি সেই পুকুরের কাছে ভ্লগ বানাতে। তো তোমরা একটু দেখে নাও, ঠিক আছে? এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছ, সবাইকে দেখে নিলে ঠিক, সবাইকে তো দেখে নিয়েছো অবশ্যই। তো এরা জানো তো, এরা আবার জানো তো সে জলেই খেলা করে। তাহলে দেখো বন্ধুরা, তোমরা বলো তো ওদের কি ঠান্ডা লাগবে না বলো তো? এটা কি করা উচিত না? এদের কোনোদিনই করা উচিত না। দাঁড়াও আমি তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে, একে একে ওদের নামগুলো, ঠিক আছে? হ্যাঁ, আর একটা শোনো বন্ধু, তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, প্লিজ প্লিজ আমার ভিডিওটা তোমরা স্কিপ করে দেখবে না, ঠিক আছে? তো চলো পরে কি হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করি, ঠিক আছে? তো চলো।
Guys, evening, welcome back to my channel Sandhya vlog. Sandhya ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো জানিও, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ তোমাদের ভালোবাসাতে। তো দেখো বন্ধুরা, ফার্স্টে তো তোমাদের আজকে কিছু বলাই হয়নি, গুড আফটারনুনে তোমাদের ভিডিওটা ইন্ট্রো দিয়ে রেখেছিলাম, কারণ মাঠে ভিডিও বানাতে গিয়ে। তো দেখো ফাইনালি চলে এসেছি এবার সন্ধ্যা দেখিয়ে বাড়িতে বসে বসে। এবার জানো তো এখন তোমার বাজে তোমার রাত সাড়ে আটটা গো। আর জানো তো রাতেকার ডিনারটা জানো তো মানে কখন মানে অনেকটা দেরি হয়ে গেল গো। আর আমি জানো তো কখন যে কী যে করি বসি গো ভগবান, আমি নিজেই জানি না। যা থাকতে থাকতে দেখো কি মনে হলো, দেখো মনে হয় যেন দুটো গরম গরম দুটো ফুলকো লুচি বানিয়ে ফেলি। আর জানো তো আমার কোনো কিছু ঠিক নেই, বেশ আমি শুয়েই ছিলাম জানো তো, আর কখন কি যে করে বসে আমি নিজেও জানি না গো। তো দেখো ময়দাটা ভালো করে আমি মোলায়েম দিয়ে রাখছি, তো চিনি তেল লবণ দিয়ে ভালো করে এটাকে নাড়া দিচ্ছি। আর ভালো করে এটা নাড়া না দিলে আর বেশ নরম হবে না, ধরো লুচিটাও ধরো ফুলবে না, বেশ খেতে ভালো লাগবে না, শক্ত শক্ত হবে। তার জন্য দেখো ভালো করে আমি আগে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, দেখো তারপরে চলে এসেছে লুচি, মানে লুচি ভাজবো, তো সেই কথা শুনে চলে নিয়ে চলে এসেছে দই আর মিষ্টি, ঠিক আছে। আর দেখো লুচির সঙ্গে দই মিষ্টি খেতে যে কতটা সুন্দর লাগে তো তোমরা সকলেই জানো। চলো এবার গরম গরম মিষ্টি দুটো খেয়ে নিই আগে, জানো। এই দেখো বাটিতে রয়েছে, বাটিতে আমি ঢেলে রাখলাম, যেন প্লাস্টিকে এনেছিল তো, কারণ ধরো তখন ধরো পুড়ে যাবে প্লাস্টিকটা, তো তার জন্য দেখো বাটিতে ঢেলে রাখলাম এক্ষুনি। আর গরম গরম মিষ্টিও গাইস, চলো একটা খেয়ে নিই। দা যা লাগছে না গো বন্ধু, দেখি আমি তো ভাবলাম যে দেখি আমি মনে হয় সাত আটটা করে খেতে পারবো, তো দেখি আমি কটা খেতে পারি, ঠিক আছে। দেখো একটা খেলা মুখটা তো মনে হয় কেটে ফেলে দিই পুরো একদম, আর কিছু ভালো লাগছে না, মনে হয় যেন কত খাবো কত খাবো, ওই জন্য গরম মিষ্টি আনতে বলেছিলাম। তো তারপর দেখো বাবার জিভটা আমার পুড়ে গেল গো, মুখে ছাকা লেগেছে। দেখো গরম মিষ্টি খেতে গিয়ে যে কী অবস্থা, কী হাল হলো আমার দেখো। আর আমি ভাবিনি যে গরম মিষ্টি খেতে গিয়ে আমার মুখটা এভাবে পুড়ে যাবে জানো। আর এধারে দেখো বিড়ালের অত্যাচার বুঝতেই পারছো, বারে বারে তোমার এই হাঁড়িতে দুটো ময়দা আছে, সে ময়দাটা দুটো বারে বারে মুখ দিতে আসছে আর কি। তো দেখো গরম মিষ্টি খেয়ে আমার মুখটা তো পুড়ে গেলো, ছাঁকা লাগলো জিভে, তার জন্য আমি একটু জল খেয়ে একটু ঠান্ডা হয়ে নিলাম আর কি। আর ভালো লাগে না গো, এ দেখো খেলাম তো দুটো মিষ্টি, তো দেখো মুখটা মনে হচ্ছে মানে কে পুরো কেটে ফেলে দিই আর কি। তো চলো গাইসে যাই হোক দই মিষ্টিটা রেখে দিলাম, লুচি দিয়ে ভালো করে বসানো হবে, আর তোমরা চলে এসো, ঠিক আছে। আজকে আচ্ছা করে মানে ভোজন করবো আর কি।
তো চলো ময়দাটা ভালো করে মেখে নিই আর কি। আর এদিকে ধরো ময়দাও ধরো ভালো করে তোমার না মাখলে তোমার লুচি ফুলবে না, তাই না? তোমার শক্ত হয়ে থাকবে আর কি, চামড়া হয়ে যাবে, তখন টেনে টেনে দাঁত দিয়ে কেটে ছিঁড়বে না। আর বন্ধুরা কী বলো তো, আশা করি আমার লুচি তোমার কোনো দিন ওরকম চামড়া হয় না গো, বেশ ফুলকো ফুলকো লুচি, দারুণ করে ফুলে, ভীষণ ভালো লাগে এ খেতে ভালো লাগে। আর আমি রুটি লুচি কিন্তু আমি ভীষণভাবে ভালো পাই, জানো, দারুণ ফোলে আমার সঙ্গে রুটি লুচি। কিন্তু দেখো আমি আগে ওগুলো পারতাম না, তো এখন আমি শিখেছি, দারুণ শিখেছি আমি। আমার এখন কাউকে লাগে না, আমি নিজেই ময়দা মেখে ময়দা মানে লুচি বেলে ভেজে ফেলি একা একা করে, কোনো প্রবলেম, যখন যা মনে হয় বানিয়ে খেয়ে ফেলি। আর কে বা করবে বলো তো, একলা ঘরে আমাকে নিজেকেই করতে হবে। নিজের খেতে মনে হলে নিজেই করে খাও, কোনো প্রবলেম নেই, কেউ কিছু বলার নেই, করার নেই, তাই না? তো চলো দেখো ওধারে এক থাল লুচি বেলা হয়ে গেছে, আর এক থাল মনে হয় হবে আর কি। তো চলো আমি লুচিগুলো ভালো করে বেলে নিই। আর দেখেছো আমি বসেছি ট্যাং মেলে বসে, তো যাই হোক বন্ধুরা আমার পায়ে খুব কনকন করছিলো, তার জন্য আমি ট্যাংটা মেলে দিয়েছিলাম। চলো ফাইনালি দেখো দুটো থালের লুচি বেলা কমপ্লিট হয়ে গেছে। আর ওখানে দেখো একটা থাল হয়েছে, আর ওই গামলাতে দুটো রেখে দিয়েছি, ওই দুটো এই দেখো ফার্স্টেই দিয়ে দিচ্ছি। দেখো চলে এসেছি এবার রান্নাঘরে। তো চলো আর বার এ ঘরের তোমার বাল্ব যে আছে একটা, ওটা খুব ভালো জোর নেই জানো তো, তার জন্য দেখো সাইড দেখো চার্জার জ্বলছে আর কি। তো গাইস কিছু করার নেই, তোমাদের ভিডিও তো আবার অন্ধকার দিলে হবে না, তাই না বলো? তোমাদের ভিডিও আবার অন্ধকার দিলে তোমরা আবার ভালো করে দেখবে না, আপনি আপনি তোমার তখন ছেড়ে ভিডিও ছেড়ে চলে যাবে। আর তোমাদের কাছে আমার রিকোয়েস্ট বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে? তো দেখো লুচিগুলো একে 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 ভালো করে ফুলকো ফুলকো করে ভালো করে ভেজে নিই, তাই না? তো চলো প্রথমে ধরো তোমার দুটো হয়ে গেছে, ছেলেকে বলছি যে তুমি খাও একটা, বলছে না আমি খাবো না, পরে একবারে ওই ঘরে গিয়ে খাবো আর কি। আর ওই জন্য তো এই ঘরে কিন্তু খেতে চায় না, শুধু একটু যে আমার ভিডিওটা ধরে দিচ্ছে ওই জন্যই একটু ওর কাছে মানে অনেক কাজ হচ্ছে, বারে বারে যেন পুরো বোরিং হয়ে যাচ্ছে জানো তো। আর কত ধরো কষ্ট করে মানে ভুলিয়ে ভালিয়ে আমি একটু ভিডিওটা একটু ধরে নিই আর কি। বিশেষ করে তোমার ও যখন ঘরে থাকে তখনই ধরে নিই, তাছাড়া অন্য সময় তো পাওয়া যায় না, ধরো স্কুল প্রাইভেট কম্পিউটার আছে, ওর তোমার রেট নিজেরও কোনো টাইম নেই, তা ওকে আবার কী বলবো বলো তো, আর কি বলা যায়। তো যেটুকু ধরো ধরে দেয় সেটুকু আমার অনেক উপকার হয় জানো তো, যত ভুলিয়ে ভালিয়ে। তো দেখো বন্ধুরা ওই ধারে আমার রান্নার কাজ কমপ্লিট করে ফেলেছি। রান্না আবার কি বলো তো, শুধু তো লুচি ভেজে ভাজলাম আর কি। তো দেখো চার্জার লুচির গামলা নিয়ে এই ঘরে চলে এসেছি আর কি। চলো এবার খাওয়া যাক। দেখো দুটো থাল রেডি করে নিয়েছি, তো তরো এবার চারটে চারটে করে লুচি থালে ভালো করে আপন আপন ধরে বেড়ে নিই আর কি। আর দেখেছি তো লুচিগুলো কীরকম তোমার ফুলো ফুলো লাগছে, ফোলা ফোলা আর কি বলতে পারো। তো একটু তোমার আঁচা আঁচা হয়ে গেছে, হ্যাঁ গো একটু আঁচা আঁচাই করি। আর আমাদের বাড়িতে লুচিটা তো একটু আঁচা আঁচাই খাই একটু। আর এদিকে দেখো যে গামলাতে তোমার দুপুরে সোয়াবিনের তরকারি হয়েছিল, সেটা একটু বেঁচে গেছিলো, সেটা আছে। তো চলো দইয়ের উপরকার জিনিসটাই ছেলেকে দিই আর কি। ও দইয়ের উপরকার জিনিসটা খেতে ভীষণ ভালো লাগে, ভালোবাসে আর কি, ভালো লাগে না, ভালো কিন্তু লাগে, কিন্তু ভালোবাসে ও দইটা, ঠিক আছে, উপরকারটা। আর আমার তো ধরো বন্ধুরা বলে মানে তোমাদের মানে বলার ভাষা নেই, দই যে আমার এতটা প্রিয়।
তা ভীষণ মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর দেখো এটা তো তোমার মিষ্টি দই বন্ধুরা, আর আমি জানো তো আমি খাই হচ্ছে টক দই। সুস্বাদু দই খেলে তো আর হবে না বলো, সুস্বাদু দই খেলে তোমার মানে খুবই অপকার, উপকার কিছুই না। তো আমি সুস্বাদু দই খেতে চাই না গো, আমি টক দই খাই, কিন্তু রাতে পাইনি। আর দেখো আমি ভাঁড় আনতে বলেছিলাম একটা ছশো পাঁচশো ভাঁড় তোমার হয় না, সাড়ে পাঁচশো ছশো সাতশো হয়, কিন্তু সেটা পাইনি, তার জন্য দেখো দুটো গ্লাস নিয়ে এসেছে। তো কিছু কিছু করার নেই, সে যাই হোক। এই দেখো দুটো থালে বেড়ে নিয়েছি, চলো এবার আমি খাওয়া যাক আর কি। তোমাদের দেখাচ্ছি তারা। হ্যাঁ বন্ধুরা, লুচি আর সোয়াবিনের তরকারি, দই মিষ্টি এগুলো দিয়ে লুচিটা খেতে কেমন লাগছে বিশ তোমাদের মানে তোমরা যদি কাছে থাকতে না তোমাদের আমি অবশ্যই কমেন্ট মানে তোমাদের আমি জানাতাম আর কি, ঠিক আছে, কেমন লাগছে খেতে দিতে আর কি। তো তোমাদের শোনো জানাবো আমি অবশ্যই, কোনো প্রবলেম নেই যে কেমন লাগছে খেতে, ঠিক আছে, দারুণ লাগছে গো খেতে। আর মাংস তরকারি মানে হাড় ছাড়া মাংস তরকারি বুঝতেই পারছো আর কি। তো চলো এবার লুচিগুলা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে আসছে আর কি। দেখো তরকারি দিয়ে খাওয়া হয়ে গেল। কি কি একটা বলছিলাম জানো তো, আমি বলছিলাম যে বাবু টক দই হলে ভীষণ ভালো হতো, কিন্তু দেখো মিষ্টি দই কিছু করার নেই, যা এনেছে সেটাই খেতে হবে, দোকানে না পেলে আর কি বলবে বলো তো। আমি টক দই আনতে বলেছিলাম আর ভাঁড়ের দই আনতে বলেছিলাম, কিন্তু ভাঁড়টা ধরো ফুরিয়ে গেছে, বিশেষ করে ধরো রাত, এখন কিছু করার নেই। তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে ফেলেছি। এবার দেখো বিছানার চাদরটা যেন আজকে পরিষ্কার করতে দিয়েছিলাম, পরিষ্কার করেছি। তো দেখো পাতা হয়নি, তা পাতাটা বাকি রয়েছে, তার জন্য এখন পাচ্ছি। তো বন্ধুরা গুড নাইট, সবাই ভালো থেকো। আর আমার ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর আমার লুচি ভাজাগুলো কেমন হয়েছে আর আমার কাজকর্মগুলো কেমন লাগে তোমরা জানিও। আর বন্ধুরা তোমাদের কাছে একটা সুখবর আমার বলার আছে, একটা গুড নিউজ আছে, সেটা তোমাদের আগামী দিনে আমি বলবো, ঠিক আছে, কোনো প্রবলেম নেই। আর তোমরা আমার পাশে থেকো, এভাবে যেভাবে আমাকে ভালোবাসো এভাবে ভালোবাসা দিও। Okay, tata, bye bye, good night বন্ধুরা।